আসসালামু আলাইকুম আপুরা, আজকে হচ্ছে আমরা চলে এসেছি স্টক ক্লিয়ারেন্স সেলে। আপনারা হচ্ছে bed cover পাবেন স্টক ক্লিয়ারেন্স সেলে। আজকে bed cover যাবে, সব একই প্রাইসে যাবে, মাত্র আঠারোশো টাকায় আপনারা bed cover পাবেন, যেগুলো বাইশশো, তেইশশো, পঁচিশশো টাকার ছিল আমাদের bed cover. হ্যাঁ, পঁচিশশো টাকার কোনটা কোন প্রাইস ছিল বলবো না, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আজকে পঁচিশশো টাকার bed cover পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়, পঁচিশশো টাকার bed cover মাত্র আঠারোশো টাকা। হ্যাঁ, সো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আকাশের মধ্যে থাকবে, ফুল বেড কাভারের কাজ থাকবে, সবগুলো হচ্ছে কাটওয়ার্ক মানে অ্যাপ্লিকের কাজ করা আছে, খুব সুন্দর। এগুলো সবই হচ্ছে কিং সাইজ বেডের, কিং সাইজ বেডের জন্য করা। হ্যাঁ, কিং সাইজ বেডের জন্য করা, সবগুলোই আপনারা কিং সাইজ বেডের পাবেন। এই যে এটা হচ্ছে আমি লম্বা লম্বি ভাবে ধরে দেখাচ্ছি, এই দেখেন, আমি জানি না লাইট ঢেকে যাচ্ছে, সো কালার বোঝা যাবে কিনা, লাইট ঢেকে যাচ্ছে, কালার লাইট একটু নিচে হ্যাঁ, এই যে এটা হচ্ছে আকাশের মধ্যে লাল এবং নেভি ব্লু দিয়ে কাজ করা। হ্যাঁ, ডিজাইনটা দেখেন, এই যে দেখেন পুরোটা কাটওয়ার্কের কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র আঠারোশো টাকা। পঁচিশশো টাকার bed cover মাত্র আঠারোশো টাকায় পাচ্ছেন। এগুলো একবারে কিং সাইজ বেডের জন্য। হ্যাঁ, আমার হচ্ছে king size bed, king size বেডের খুব সুন্দর করে বানায়। হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে এটার কি বলে bed cover, এটার সাথে দুইটা আপনারা বালিশের কাভার পেয়ে যাবেন। এই যে হচ্ছে বালিশের কাভার, ঠিক আছে, একবারে কটন, বিছানায় বিছালে একবারে মিশে থাকবে। হ্যাঁ, মাত্র আঠারোশো টাকায় পাচ্ছেন। যে যেটা আগে, এগুলো কিন্তু এক পিস করে আছে, যে আগে নক করবেন সেই পাবেন। এটা হচ্ছে নেভি ব্লুর উপরে পিঙ্কের কাটওয়ার্ক করা থাকবে, নেভি ব্লুর উপরে পিঙ্ক পিঙ্কের কাটওয়ার্ক করা থাকবে। এগুলো খুবই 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 সফট, খুবই সফট। এগুলো বিছানায় বিছালে না এত আরাম লাগবে, মানে একবারে বিছানার সাথে মিশে থাকবে, ঠিক আছে। নেভি ব্লুর উপরে পিঙ্ক দিয়ে কাটওয়ার্ক করা আছে, দেখেন খুবই সুন্দর, এক পিস করে আছে তো। সো ডিটেইলস একবারে দেখালাম না, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা কিন্তু আমাদের ওয়াশ করা, প্রত্যেকটা ওয়াশ করে দেওয়া আছে, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো রং কষ উঠবে না। হ্যাঁ, এই দেখেন ব্যাক পার্টের কাজটা একবারে নিখুঁত কাজ, কোনো মানে কোনো ঝামেলা নাই। সো এই যে এটা হচ্ছে গিয়ে পিলো কাভার, ওকে, এটা হচ্ছে পিলো কাভার। এই হচ্ছে গিয়ে ফুল কাজটা, মাত্র মাত্র এক হাজার আটশো টাকা, মাত্র এক হাজার আটশো টাকা। ডিজাইন প্রত্যেকটাই সুন্দর, জাস্ট কালারটা দেখে পছন্দ করে নিয়ে নেবেন, ডিজাইন প্রত্যেকটাই সুন্দর। আচ্ছা, আরেকটা দেখাই, এটা এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে আছে। হ্যাঁ, অরেঞ্জের মধ্যে ব্ল্যাকের কাজ করা থাকবে। এগুলো সবই হচ্ছে আমার দুইয়ের উপরে কস্টিং, দুই হাজারের উপরে কস্টিং এগুলো, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। মানে কোনটা কত প্রাইস আমি বলবো না, এগুলো আমি পঁচিশশো টাকায় বিক্রি করেছি, পঁচিশশোরও বেশি বিক্রি করেছি। এই দেখেন একবারে কিং সাইজ। কাজগুলো দেখেন কত সুন্দর, অরেঞ্জের উপরে হোয়াইট এবং ব্ল্যাক দিয়ে কাজ করা, অরেঞ্জের উপরে হোয়াইট আর ব্ল্যাক দিয়ে কাটওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর। এগুলো বিছানায় বিছিয়ে রাখলে না মানে আপনার রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। একদম deep orange colour, hundred percent guarantee আছে, রং কষ কিচ্ছু উঠবে না। হ্যাঁ, রং কষ কিচ্ছু উঠবে না। ফুল কিং সাইজের বেড, পুরো কিং সাইজের, পুরোটাই হচ্ছে কিং সাইজ বেডে একদম সুন্দর করে কভার করবে। এই যে দেখেন দুটা পিলো কভার পাবেন। কাপড় হচ্ছে থাই কটন কাপড়ে আছে, খুবই খুবই ভালো কাপড়। মানে এটা হচ্ছে জাস্ট আপনারা বিছানায় বিছিয়ে রাখবেন, কোনো নড়াচড়া করবে না, এরকম কাপড়। সো এই ভিডিওতে আমি তিনটা দেখিয়ে দিলাম, নেক্সট ভিডিওতে আরও কিছু bed cover পাবেন। তবে সবগুলো কিন্তু এক পিস করে যে আগে কনফার্ম করবেন তারটাই অর্ডার আগে কনফার্ম হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। ভালো থাকবেন।